আর এগলে করেছে কিন্তু এগুলো
কালার কোয়ালিটি দেখো এবং মাছের সাইজ দেখো, সবকিছু তোমরা
রটকেল এগুলো আছে, এগুলো
যে যেই দাদা হাতটা দিল অ্যাকোয়ারিয়ামে সব হাতের কাছে চলে এসেছে। সাইজ এবং কালার কোয়ালিটি দেখো, কালার কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা নেই, কতগুলো দাদা তোমাদেরকে দিয়ে দিতে পারে। কোয়ান্টিটি দেখো, তোমাদেরকে দূর থেকে দেখাচ্ছি যে এই
নাম প্যারাতালাপিয়া পলিনি বলে।
এবং কোয়ালিটি দেখো বন্ধুরা, এত সুন্দর কোয়ালিটি দেখো বন্ধুরা, অস্কারটা দেখো, ওফ। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই তোমরা ভালো আছো। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আমি আছি এখন চুঁচুড়ার একটা বড় ফিশ শপে। এখানে কি কি কালেকশন আছে মাছের এবং মাছের কি কি দাম আছে সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমি দোকানের ভেতরে যাবো এবং যে অনার দাদা আছে অনার দাদার সাথে কথা বলে নেবো। দাদা ভালো আছো?
ভালো আছি, তোমরা সবাই ভালো আছো?
হ্যাঁ, আমার বন্ধুরা সব ভালো আছে। তো তোমার দোকানের অ্যাড্রেসটা, নাম আর ফোন নাম্বারটা একটু বলে দেবে।
আচ্ছা, আমার নাম সাম্যজিৎ পাত্র, আমার দোকানের নাম ফিশকেপ। এটা চুঁচুড়ার রবীন্দ্রনগর মোড় থেকে কিছুটা দূরে, মানে মোটামুটি ধরো ওয়াকিং ডিস্টেন্সই বলতে পারো। আর এক্স্যাক্ট লোকেশন হচ্ছে মহামায়া কলোনি বলে এই জায়গাটায়। আর চুঁচুড়া স্টেশন বা হুগলি স্টেশন থেকে কোনো টোটো বা অটোতে করে পাঁচ মিনিট মতো লাগে আসতে।
তোমার মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
আমার mobile number seven nine eight zero eight nine one double three nine.
হ্যাঁ, স্ক্রিনে তো দাদার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, যদি কারোর কন্ট্যাক্ট করার প্রয়োজন হয় দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে। তো দাদা আজকে কি কি কালেকশন আছে আর কি কি প্রাইস আছে সবকিছু দাদার কাছ থেকে আমরা শুনে নেবো। তো চলো, এখানে সব ইম্পর্টেন্ট মাছ আছে, তো দাদার কাছ থেকে নামগুলো জেনে নেবো। দাদা এটার কি নাম?
বড় যেগুলো, এগুলো জিওফেগাস বলে একটা সাউথ আমেরিকান মাছ হয়, ওটা ভেনি বলে এটা একটা স্পিসিস আর কি।
হ্যাঁ
আর লাল চোখের যে মাছটা হচ্ছে ওটাকে বলে ওয়ারু, ওটাও হচ্ছে তোমার সাউথ আমেরিকান স্পিসিস। আর এখানে এই যে লালচে মতো মাছ যেগুলো আছে, একটু খয়েরি খয়েরি ব্রাউনিশ যে রেড মাছগুলো, এগুলো হচ্ছে তোমার বস বসমনির পিককের মতো একটা ভ্যারাইটি, এটাকে বলে স্কারলেট পিকক।
হ্যাঁ হ্যাঁ
আর ছোটগুলো যেগুলো ছোট ছোট ঘুরে বেড়াচ্ছে, এগুলো হচ্ছে তোমার মানে একটা মানে লোকাল মাছ, আমাদের একদম আমাদের মানে একদম কম দামি মাছ।
দেখো বন্ধুরা, কালারটা কত ইউনিক কালার এবং গায়ের যে চেক যে স্ট্রিপগুলো রয়েছে দেখো কত সুন্দর চকচক করছে কালারগুলো। Colour quality best colour quality আছে।
আর একটা ছোট্ট মতো যে মাছটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে একটা কোরিডোরাস ক্যাটফিশ।
ওই যে বন্ধুরা একদম দেখো ছোট্ট
এটা একটু এক্সপেন্সিভ, এটাকে স্টারবেরি করি বলে। এখানের একটা অ্যাট্রাকশনের মধ্যে বলতে পারো এইগুলো এক্সোটিক প্লেকো বলে, এইগুলো ডলারের একটা ভ্যারাইটি।
নিচের এইগুলো কি আছে?
এখানে বার্ড ডলার রয়েছে, এইদিকে দেখো এইদিকে রয়েছে রেড হুক ডলার, যেটাকে ব্ল্যাকবেরি ডলার বলে।
হোয়াইট কালার রয়েছে, রেড হুক ডলার। আচ্ছা,
আর রেড শোল্ডার যেটা দেখছো এটাকে রটকেল সেবরাম বলে। অ্যাকচুয়ালি সেবরাম নয়, এটা হিরো স্পিসিসের একটা ভ্যারাইটি, সাউথ আমেরিকান মাছ। আর সামনে যে লাল চোখের এগুলো তো ওয়ারু, এটা একদম জায়ান্ট সাইজের রয়েছে, প্রায় দশ ইঞ্চি সাইজের মাছ।
হ্যাঁ সাইজও দেখো বন্ধুরা একদম বিগ সাইজ। যারা জায়ান্ট ট্যাঙ্ক করেছো তারা কিন্তু এগুলো
হ্যাঁ, এইগুলো কিন্তু প্রত্যেকটাই মানে পেয়ারই আছে, মানে আমি পেয়ার হিসেবেই সেল করব, মানে অ্যাকচুয়াল এগলে করেছে কিন্তু এগুলো।
পেয়ার করা আছে, তাই তো? এই যে দেখো বন্ধুরা, ও এগুলো সব ব্রিডিং পেয়ার একদম এগলে করা হয়ে গেছে।
হ্যাঁ, ব্রিডিং পেয়ার এগুলো।
দেখো বন্ধুরা পুরো পেয়ার করাই আছে দুটো দুটো করে। তোমরা যদি কেউ নিতে চাও দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, একদম দাদা পেয়ার সমেতই বিক্রি করবে। আর যেটা দাদা বললো কিছুদিন আগেই এগ লে করেছে, অতএব নিতে কোনো সমস্যা নেই তোমাদের।
এগুলোর ভিডিও আছে, অসুবিধা নেই।
দেখো বন্ধুরা সাইজগুলো দেখো এবং কালার কোয়ালিটি দেখো, বেস্ট কালার কোয়ালিটি, এবং মাছগুলো দেখো কত অ্যাক্টিভ মাছ, এবং অ্যাকোয়ারিয়ামের নিচটা দেখো পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, মানে মাছ খুব যত্নে রেখেছে দাদা। মাছের হবি করো তারা অবশ্যই কিন্তু এখানে আসবে, এসে তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। মাছের অ্যাক্টিভনেস দেখো, মাছের কালার কোয়ালিটি দেখো এবং মাছের সাইজ দেখো। এর কি প্রাইস আছে একটু বলবে?
রটকেল এগুলো আছে, এগুলো বাইশশো করে পিস।
আচ্ছা,
হুম, যদি পেয়ার নেয়, পেয়ার আমি চার হাজারে সেল করব।
আর
আর ওয়ারু যেগুলো আছে, ওয়ারুটা যেটা লাল চোখের, এই ওয়ারুটা তিন হাজার টাকা করে পিস।
এই লাল হ্যাঁ তিন হাজার টাকা করে পিস, মানে ছ হাজার টাকা পেয়ার।
হ্যাঁ, এটা হ্যাঁ ছ হাজার।
তো বন্ধুরা তোমাদের যাদের জাইন্ট ট্যাঙ্ক আছে তোমরা কিন্তু দাদার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবে, এবং দাদার কাছে ইম্পোর্টেড মাছের জন্য একদম স্পেশালিস্ট। আমাদের আগে যে মাছগুলো দেখালাম ওগুলো খুব সুন্দর, এবং এগুলো দেখো একটার পর এক ধামাকা দেখাবো বন্ধুরা।
এখানে অ্যাঞ্জেল রয়েছে, দেখো প্রত্যেকটা মাছ দেখো, দেখো
অ্যাঞ্জেল রয়েছে, দেখো বন্ধুরা কত অ্যাক্টিভ আছে। যেই দাদা হাতটা দিল অ্যাকোয়ারিয়ামে সব হাতের কাছে চলে এসেছে, মনে হচ্ছে পুরো ট্রেন্ড করা মাছ। দেখতেই পাচ্ছ খুব সুন্দর, এবং কালার কোয়ালিটি দেখো এবং অ্যাক্টিভনেস দেখো মাছের।
এখানে অ্যাঞ্জেল আর জিওফেগাসের ভ্যারাইটি রয়েছে, যেটা বাইরে বড় জিওফেগাস দেখলে সেগুলো ছোট ভ্যারাইটি এগুলো একদম।
হ্যাঁ ভাই ছোট সাইজের বন্ধুরা, তোমরা যাদের ছোট প্রয়োজন হয় দাদার কাছে আসতে পারো, ছোট আছে, এই যে জিওফের কাছে ছোট আছে।
হ্যাঁ,
আর অ্যাঞ্জেল দেখো বন্ধুরা, অ্যাঞ্জেলের কালার কোয়ালিটি আর কোয়ান্টিটি দেখো হিউজ পরিমাণে রয়েছে।
আর অ্যাঞ্জেলের মধ্যে অ্যাঞ্জেল এখানে রেড ক্যাপ কিছু রয়েছে, কই ঘোষ রয়েছে, এটা মেনলি কই ঘোষটি।
ওই গোস্ট রয়েছে, হ্যাঁ হ্যাঁ
আর এখানে ব্লু যেগুলো বড়, যেগুলো কিছু নর্মাল ব্লু, ফিলিপিন ব্লু ভেল টেলের মধ্যে রয়েছে, আর কিছু টাইগার রয়েছে, আর এখানে স্মোকি ব্লু যেগুলো রয়েছে, এগুলো এগুলো যে হাফ কালচে কালারের রয়েছে, এগুলো হচ্ছে স্মোকি স্মোকি ব্লু।
এই যে এগুলো স্মোকি ব্লু তাই তো?
হ্যাঁ,
দেখো বন্ধুরা এরও কালার কোয়ালিটি দেখো খুব সুন্দর স্মোকি ব্লু। আর এমনি তোমরা দেখতেই পাচ্ছ যে অ্যাক্টিভনেস এবং কোয়ালিটি, মাছের কোয়ালিটিগুলো দেখো আর কিচ্ছু বলার নেই। মাছের কোয়ালিটি দেখো কত সুন্দর, এবং মাছের যে জল, জলটা দেখো কত পরিষ্কার পরিচ্ছন্ন। তো দাদা এর কি কি প্রাইস রেখেছো তুমি?
এগুলো সেভেন্টি করে আছে ব্লু যেগুলো আছে, আর টাইগারগুলো থার্টি ফাইভ করে আছে পিস, এগুলো সব পিস।
পেয়ার মানে পিস পিস দেখো
আর জিওফেগাসের এখানে শ্রেণী যেগুলো রয়েছে এগুলো সাড়ে চারশো করে, আর বড়টা হচ্ছে অল্টিফ্রন্স, ওটাও ওই পাঁচশো টাকা, এটা ওটা প্রায় চার ইঞ্চি প্লাস, আর ছোটগুলো আড়াই ইঞ্চি প্লাস।
পাঁচশো টাকা। অসাধারণ অসাধারণ। দেখো বন্ধুরা কত সুন্দর। এটা কি সিলভার আরো না?
এটা সিলভার না,
দেখো সাইজটাও স্ট্যান্ডার্ড সাইজ, এবং কালার কোয়ালিটি দেখো, কালার কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা নেই। মাছের কালার দেখো তোমরা ভিডিওতে তো দেখতে পাচ্ছই, আর যদি সচক্ষে দেখতে হয় তাহলে দাদার দোকানে অবশ্যই ভিজিট করতে হবে, ভিজিট না করলে এর মজা তোমরা পাবে না। দাদা এর প্রাইস কেমন আছে?
এগুলো এগারোশো করে আছে, এটা অলমোস্ট আট ইঞ্চি, আর ছয় ইঞ্চি সাইজের মাছও পেয়ে যাবে।
দেখো বন্ধুরা আট ইঞ্চি সাইজ, এগারোশো টাকা দাদা প্রাইস রেখেছে। আর ছোট চাইলে ছোটও তো পেয়ে যাবে।
হ্যাঁ, ভ্যারাইটি সব রকম।
আচ্ছা এইখানে দেখো বন্ধুরা অস্কার ভ্যারাইটি সবকিছু রয়েছে তোমাদের, মানে পুরোপুরি অস্কার।
অস্কার দাঁড়াও,
বন্ধুরা এখানে পুরোপুরি অস্কারের সব ভ্যারাইটি রয়েছে। এরও কালার কোয়ালিটি দেখো বন্ধুরা, কালার কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা নেই।
এখানে অস্কার আছে আর পিকক বাস আছে। দেখো একটু লম্বাটে যে মাছগুলো, ওইগুলো পিকক বাস।
এই যে এইগুলো লম্বাটে, এই যে দেখো বন্ধুরা, এই যে লম্বাটে যে মাছগুলো রয়েছে এগুলো পিকক বাস, আর বেশিরভাগই এখানে অস্কার রয়েছে, Oscar parrot.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Oscar parrot, snake skin albino রয়েছে, কপার রয়েছে।
দেখো বন্ধুরা কালার কোয়ালিটি দেখো, কত সুন্দর কালার কোয়ালিটি আর অ্যাক্টিভনেস দেখো মাছের। আচ্ছা এর কি কি প্রাইস রেখেছো?
এই অস্কার সবই আড়াইশো টাকা করে, শুধুমাত্র কয়েকটা লেমন অস্কার আছে, ওগুলো তিনশো টাকা করে। লেমনটা একটু কম পাওয়া যায় ব্যাপার না।
লেমন বলতে এই যে
এইখানে যে মাছটা রয়েছে, এই যে সামনে রয়েছে, এই যে এই যে, হ্যাঁ ওইটা লেমন।
এই যে হলুদ, আচ্ছা এটার একটু দামটা বেশি, আর এর মোটামুটি সবগুলোই আড়াইশো টাকা করে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। আর ইয়েলো প্যারট সাড়ে তিনশো টাকা, আর রেড প্যারট আড়াইশো টাকা,
ইয়েলো প্যারটটা, এই যে ইয়েলো প্যারট এটা সাড়ে তিনশো, আর রেড প্যারট, রেড এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে রেড প্যারট আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
আচ্ছা দেখো বন্ধুরা দামও কিন্তু একদম পুরো চিপ দাম আছে। কালার কোয়ালিটি দেখো, তোমাদেরকে আবারও বলছি যে মাছের কালার কালার কোয়ালিটি দেখো, কালার কোয়ালিটি মনে হয় এর থেকে ভালো আর কোথাও পাবে না। দেখো বন্ধুরা কালার কোয়ালিটি মাছের অসাধারণ গায়ের রং। আচ্ছা দাদার কাছ থেকে আরেকটা আমরা আইটেম দেখে নেবো। দেখো বন্ধুরা খুব ইউনিক একটা মাছ, উফ অসাধারণ, ও একাই একটা অ্যাকোয়ারিয়ামে রাজ করছে। দেখো বন্ধুরা, দেখো তুমি একবার দেখো, তোমরা দেখো যে কত ইউনিক এবং মনে হচ্ছে ট্রেন্ড করা মাছ। দাদা যেদিকে যেদিকে আঙুলটা নিচ্ছে মাছটাও ঠিক ঠিক একই রকম ভাবে এইদিকেই যাচ্ছে। দাদা এর নাম কি আছে?
নাম প্যারাতালাপিয়া পলিনি বলে এটাকে, অনেকে মাদাগাস্কার সিকলিট ও বলে, অনেকে স্টারি নাইটসও বলে।
আচ্ছা দেখো বন্ধু কালার কোয়ালিটি দেখো এবং মাছেরও এবং মনে হচ্ছে ট্রেন্ড করা মাছ পুরো, এত সুন্দর।
আফ্রিকান একটা মাছ।
এবং কালার কোয়ালিটি দেখো, তোমাদের কাছ থেকে দেখাচ্ছে কালার কোয়ালিটি দেখো, কালোর মধ্যে ছোট ছোট ডট আছে, এটা মনে হচ্ছে গ্রিন ডট নাকি ব্লুইজ,
হ্যাঁ, একটু ব্লুইশ, মানে সি গ্রিনে একটা ডট রয়েছে।
অসাধারণ দেখতে, অসাধারণ। তাহলে এর প্রাইস কেমন রেখেছো? সুন্দর এবং কোয়ালিটি দেখো বন্ধুরা, এত সুন্দর কোয়ালিটির মাছ এবং ডটটা দেখো বন্ধুরা, এর যত লাইট পড়বে ডটটারও ভালো বোঝা যাবে। এর কালার কোয়ালিটি দেখো এবং ডট দেখো, এই ডটগুলো আরো আস্তে আস্তে বড় হয়ে যাবে। তোমাদের আগে যে দেখালাম বড় সাইজ, যত বড় হবে ডটগুলো আস্তে আস্তে বড় হয়ে যাবে এবং ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ বড় হবে। আর একটা দেখাচ্ছি অস্কারের কোয়ালিটি,
দাদা আরেকটা অস্কার দেখাচ্ছে, এরও সাইজ দেখো, জায়ান্ট অস্কার। ওফ অস্কারটা দেখো, ওফ অসাধারণ।
হ্যাঁ
কালার দেখো বন্ধুরা, কালার কোয়ালিটি দেখো এবং সাইজ দেখো, মাছের অ্যাক্টিভনেস দেখো এবং মাছের সাইজ দেখো, সাইজও বিগ সাইজ। এর প্রাইস কেমন রেখেছো?
এটা রেখেছি ছশো।
ছশো টাকা। দেখো বন্ধুরা এত বড় সাইজের মাছ মাত্র ছশো টাকা, আর কিচ্ছু বলার নেই।
তো এগুলো মালয় সিকলিড আছে, মালয় সিকলিডের স্টক একদমই শেষ। অস্কার একটা ভালো কোয়ালিটির অস্কার রয়েছে,
একটা ভালো কোয়ালিটি তোমরা অস্কারও দেখতে পাচ্ছ। দেখো বন্ধুরা, ওই আগেরটা থেকে একটু সাইজটা ছোট, কিন্তু কোয়ালিটি খুব সুন্দর, সেম কোয়ালিটি।
একটু ছোট, হ্যাঁ এগুলো মোটামুটি সেম।
দাম কেমন রেখেছো?
এইগুলো দুশো টাকা করে রেখেছি এইগুলো।
দেখো বন্ধুরা, এত সুন্দর কালার কোয়ালিটির মাছ মাত্র দুশো টাকা। এগুলো কিন্তু সব ইম্পোর্টেড মাছ। চারশো, সরি মাত্র সাড়ে চারশো টাকা। দেখো এরও কালার কোয়ালিটি কিন্তু সেম কালার কোয়ালিটি। তোমরা যদি বড়টা নিলে ছোটোটা কেউ নিতে চাও, ছোটো অ্যাকোয়ারিয়ামের জন্য নিতে পারো, একদম সেম কালার কোয়ালিটি। সবার লাস্টে একটা ধামাকা দেখাবো, দাদা একটা প্লান্টেড ট্যাঙ্ক আছে খুব সুন্দর, ওটা তোমাদের সবার লাস্টে আমি দেখাবো। আর এখানে কিছু প্ল্যান্ট আছে, তোমরা যারা প্ল্যান্টেড ট্যাঙ্ক করতে চাও তো দাদার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো। দাদা পুরো প্ল্যান্টেড ট্যাঙ্ক পুরো রেডি করে দেবে তো, একদম পুরো রেডি করে প্লান্টেড ট্যাঙ্ক তোমাদেরকে দিতে পারবে।
হ্যাঁ রেডি করে দেবো। টাইগার বার্ব রয়েছে, রেড টাইগার রয়েছে, গ্রিন টাইগার রয়েছে, একদম নর্মালটা রয়েছে, আর কিছু সালফেটেডটা আছে ওখানে।
সার্পেটেটরা আছে, তার মধ্যে খুব রেয়ার পাওয়া যায় রেড টাইগারটা, বলো।
রেড টাইগারটা না, রেয়ারটা খুব রেয়ার নয়, রেয়ার একটা অন্য আছে, তোমাকে ওটা দেখাচ্ছি। এটা একটা অন্যরকম টাইগার বার্ব রয়েছে।
দেখো বন্ধুরা, এখানে সব টাইগার বার্ব রয়েছে মেলানো। তো দাদা এর প্রাইস কেমন রেখেছো?
এগুলো ওই ষোলো টাকা, আঠেরো টাকা, আর নর্মালটা দশ টাকা।
ষোলো টাকা, আঠেরো টাকা, নর্মালটা দশ টাকা। আচ্ছা লালগুলোর কেমন দাম রেখেছো?
হ্যাঁ লালগুলো আঠেরো টাকা,
বাহ, দেখো বন্ধুরা লালগুলো মাত্র আঠেরো টাকা। উইডো আছে দাদার কাছে এবং সব ধরনের কালারই মোটামুটি রয়েছে। কোয়ান্টিটি দেখো, হিউজ কোয়ান্টিটিতে রয়েছে। আর কালারগুলো দেখো তোমরা বন্ধুরা, এত সুন্দর কালার এবং মাছের অ্যাক্টিভনেস দেখো। প্রাইস কেমন রেখেছো?
এগুলো তোমার বারো টাকা করে আছে, দশেরটা শেষ হয়ে গেছে, বারো টাকা, আর বড়গুলো কুড়ি টাকা। একদম বড় অল্প আছে, ম্যাক্সিমামটাই বারো টাকাই ধরো।
দেখো বন্ধুরা বারো টাকা আর কুড়ি টাকা। এই যে যেগুলো বিগ সাইজ ওগুলো কুড়ি টাকা, আর যেগুলো একটু সাইজে ছোট ওগুলো বারো টাকা।
কার্ডিনাল টেট্রা, রামিনোস টেট্রা, এসপি রাসবোরা, বিভিন্ন রকম স্নেল আছে, এগুলো প্ল্যান্টেড যারা করে তারা বুঝতে পারবে।
স্নেল দেখো, এগুলো প্ল্যান্টেড ট্যাঙ্কের জন্য, তাই স্নেলগুলো।
হ্যাঁ এটা nerite snail, horn nerite snail,
Colour quality দেখো, গাইড স্ট্রিপটা দেখো, মনে হচ্ছে লাইট জ্বলছে গাইড স্ট্রিপে।
তা আরও সেট হয়ে গেলে আরও সুন্দর হয়ে যাবে।
সেটা একটু বড় হবে তাই তো,
হ্যাঁ প্রপার সেট আপে নেই, তাই প্রপার সেট আপে রাখলে আরও সুন্দর হয়ে যাবে।
আরো সুন্দর হবে।
এগুলো তেতাল্লিশ টাকা করে রেখেছি ওভারঅল।
দেখো দেখো বন্ধুরা তেতাল্লিশ টাকা করে দাম।
আর স্নেলগুলো নেরাইট, নেরাইট স্নেলটা হচ্ছে তোমার পঁচাশি টাকা, আর হর্ন নেরাইট স্নেলটা হচ্ছে একশো টাকা।
আইটেম দেখাচ্ছি, তাহলে এখানে কি কি আছে?
এখানে গোল্ডেন সিবরাম রয়েছে, রটকেল সিবরাম রয়েছে, এগুলো রটকেল সিবরাম।
সেভাবে ভ্যারাইটি রয়েছে সব।
হ্যাঁ এখানে রেনবো শার্ক রয়েছে, পোলার প্যারট আছে, মানে সাদা কালো দুটোই।
রেনবো শার্ক, পোলার প্যারট আছে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে পোলার প্যারট,
এখানে ফেদার আছে, যে ফেদার, এই যে ফেদার।
ফেদার আছে, এই যে দেখো বন্ধুরা ওখানে ফেদারও আছে।
আর একটা ইউনিক ক্যাটফিশ আছে, সাইনোডন্টিস পেট্রিকোলা বলে ওটাকে।
ওই যে ক্যাটফিশটা দেখো বন্ধুরা, উফ অসাধারণ দেখতে। কোয়ালিটি দেখো বন্ধুরা তোমরা, বেস্ট কালার কোয়ালিটি আছে সব কটা মাছেরই, তোমরা কালার কোয়ালিটি দেখো। প্রাইস কেমন কি রেখেছো দাদা?
এই সেব্রামগুলো সিক্সটি ফাইভ করে, পোলারগুলো পঞ্চাশ টাকা করে, রটকিল সেব্রাম সাড়ে তিনশো টাকা করে।
ফেদার দেড়শো একটা, কুড়ি টাকা করে।
ফেদার দেশ, রেনবো শার্কটা কুড়ি টাকা। দেখো হয়েছে যারা goldfish লাভার, এর হেডটা দেখো বন্ধুরা, ওয়াও, আর কালার দেখো পুরো অসাধারণ দেখতে।
গোল্ডফিশের দেখো,
মাথার হেডটা দেখো,
আমাদের হেডটা দেখানোর জন্য মেন আর কি ওটাই আছে।
হ্যাঁ হেড দেখো বন্ধুরা, এর মাথার হেডটা দেখো পুরো আরো বড় হবে তো হেড না, এই আরো বড় হবে।
হ্যাঁ বড় হবে, বড় হবে।
দেখো বন্ধুরা হেড এত সুন্দর, ওফ অসাধারণ, এবং কালার কোয়ালিটি। যারা goldfish লাভার আছো, আর অ্যাকোয়ারিয়ামের ফার্স্ট goldfish থেকেই সবাই শুরু করে ছোটখাটো, এরও হেড দেখো বন্ধুরা, ওফ অসাধারণ হেড, অসাধারণ।
দেখো দেখ
দেখো বন্ধুরা হেড পুরো জেলিটা দেখো, মাথার জেলিটা কত বড় সাইজ,
আশি টাকা জোড়া, আড়াইশো টাকা জোড়া আছে।
নানান দামের মধ্যে আছে।
বড়গুলো, হ্যাঁ বড়গুলো তোমার সাতশো টাকা জোড়া এরকম রয়েছে। এখানে মেনলি যে ছোটগুলো দেখছো আড়াইশো টাকা জোড়াটা বেরিয়ে গেছে, এখানে মেনলি ছোটগুলো সব একশো আশি টাকা জোড়া।
এই ছোট বলেছি যে লাস্টে তোমাদের জন্য একটা ধামাকা রয়েছে। দেখো দাদার এই প্লান্টের ট্যাঙ্কটা তো সুন্দর, অসাধারণ দেখতে,
ভালো লাগে।
মনে হচ্ছে পুরো সমুদ্রের নিচে আছি। দাদা খুব সুন্দর করে প্লান্টের ট্যাঙ্ক সাজিয়ে দিয়েছে। আর বলেছি তোমাদের যে যদি কারো প্লান্টের ট্যাঙ্কের প্রয়োজন হয় তার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, খুব কম প্রাইসের মধ্যে দাদা পুরো প্লান্টের ট্যাঙ্ক একদম রেডি করে দেবে। বলছি দাদা এরকম এক ফুটের যদি কেউ প্লান্টের ট্যাঙ্ক চায় তো কেমন কি?
এক ফুটের রেডি স্কেপিং ওর ওখানে রয়েছে, দেখো ওপরের দিকে এটা রয়েছে, এখানে একটা রয়েছে, এটা স্কেপিং করা আছে।
এই যেটা
এবার এটাকে যদি চেঞ্জ করতে চায় সে বিভিন্ন রকম ভাবে সেটা করে দেওয়া যাবে। এই ধরনের কিছু রেডি থাকে আমার কাছে। আর মোটামুটি উইথ মানে লাইট ট্যাঙ্ক, কিছুটা সয়েল যতটুকু দরকার আর কি দিয়ে দিয়ে হয়ে যাবে।
দিয়ে পুরো একদম রেডি করে দিতে পারবে, তাই
এবার হ্যাঁ, এবার যদি থিকনেস আর একটু মোটা করতে হয় সেটা আলাদা একটা প্রাইস লাগবে।
মানে মোটামুটি দু হাজার টাকা দিয়ে শুরু করা যাবে।
হ্যাঁ দু হাজার টাকা দিয়ে শুরু করা যাবে।
এক ফুট, দেড় ফুট, দু ফুট যেরকম তোমাদের প্রয়োজন হবে তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে। আর দাদা পুরো একদম পুরো ফুল রেডি সেট আপ তোমাদেরকে হাতে ধরিয়ে দেবে। তোমাদেরকে তো দাদা বলেই দিল এক ফুট ট্যাঙ্কে যদি এরকম পুরো সেট আপ করতে চাও মোটামুটি দু হাজার টাকা মতো পড়বে। দেখো দাদার দোকানে মোটামুটি স্টক প্রচুর পরিমাণে রয়েছে, খাবার, পাম্প, লাইটিং সমস্ত কিছুরই সেট আপ পুরো রয়েছে। অ্যাকোয়ারিয়াম রয়েছে দাদার কাছে, পুরো রেডি অ্যাকোয়ারিয়ামও রয়েছে। এটা দেড় ফুটের আছে তাই তো?
এইদিকেও হ্যাঁ এটা দেড় ফুট আছে, দেড় এক এক। এইদিকে তুমি দেখাতে পারো, এইদিকে দুই এক এক রয়েছে। এছাড়া এখানেও আমার স্টক স্টক আছে, বিভিন্ন রকম মিডিয়া পাবে,
দেখো এখানেও একটা রয়েছে, এখানেও একটা অ্যাকোয়ারিয়াম রয়েছে দাদার কাছে রেডি রয়েছে। তোমাদের যদি কারোর প্রয়োজন হয় খুব তাড়াতাড়ি তো রেডি সেট আপও রয়েছে। এবং এখানে নানান ধরনের পাম্প রয়েছে, ফিল্টার রয়েছে, খাবার রয়েছে,
সয়েল আছে এখানে তুমি পাবে।
সয়েল আছে, মানে দাদার কাছে মোটামুটি সবই।
হচ্ছে অনেকের ক্ষেত্রে এই সিও টু সিলিন্ডার কেনা বা সলিনয়েড কেনা এন্টায়ার সিস্টেমটা সম্ভব হয় না, সেক্ষেত্রে আমি ওটা ভাড়া দিই। একটা রেগুলার মান্থলি চার্জ আছে তার সিও টু সিলিন্ডার আর সলিনয়েডটা।
হ্যাঁ
আর এছাড়া তো সিও টু গ্যাসটা তো আলাদা করে নিয়ে নিতে হয়, তো সেটাও অনেক সময় করি, কারণ অনেকের ক্ষেত্রেই হয়তো হঠাৎ করেই সে প্ল্যান্টেড করতে চাইলো, কিন্তু তার সেই মুহূর্তে বাজেট নেই সিও টু সিলিন্ডার বা ওই ধরনের পুরো সিস্টেমটা করার।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে মোটামুটি হয়তো সে তিন চার মাস যদি ভাড়াটা অ্যাফোর্ড করে একটা সেট আপ করে নিয়ে তারপর সে হয়তো পরে কিনে নিতে পারবে, এটা একটা করে দিতে পারি আমরা।
ভাড়া দিতে
এরকম অ্যানুবিয়াস পাবে, এখানে দেখো, এখানে দেখাতে পারো, এখানে অ্যানুবিয়াস রয়েছে।
এই যে দেখো বন্ধু, প্লান্টেড ট্যাঙ্কের জন্য বেশ সুন্দর জিনিস,
হ্যাঁ, বিভিন্ন রকম অ্যানুবিয়াস আছে। এই যে এখানে সব গাছ, হ্যাঁ, এগুলোকে বিভিন্ন রকম ভাবে ওই তোমার ধরো সয়েলের, এই তো সয়েলের বসানোর ব্যাপার নেই, এগুলোকে বিভিন্ন ড্রিপ টুট বা পাথরে আটকে।
মানে সয়েলের মধ্যে আর বসাতে হবে।
তোমার চ্যানেল আমি আগে কখনো খুব একটা দেখিনি, কিন্তু তোমায় বলার পর আমি তোমার চ্যানেলটা সার্চ করে দেখলাম, তো তোমার কোয়ালিটি অফ ওয়ার্কটা খুবই ভালো। তুমি এইভাবেই কাজ করো। আর নতুনদের বলবো সাবস্ক্রাইব করতে, আর পুরনোদের বলতে বলবো যে আনসাবস্ক্রাইব করে দিও না, কারণ দাদা এখন ভালো কাজ করছে, তো কাজ ভালো করে করলে তার একটা অবশ্যই তার মূল্য দেওয়া উচিত। তো সবাইকে ভালোবাসা, প্রণাম, আর তোমাকেও।
আচ্ছা দাদা, তাহলে আবার পরে দেখা হবে, ধন্যবাদ।
হ্যাঁ, thank you.